এই ভিডিওতে আমি দুটো প্রশ্নের উত্তর একসাথে দেব যে স্যার আমি প্রাইভেট নার্সিং ট্রেনিং স্কুল থেকে জিএনএম করছি বা বিএসসি করছি, আমি কি সরকারি চাকরি পাবো? আর 2 নম্বর প্রশ্ন হচ্ছে স্যার এখন কি নার্সিং পড়ে কোনো লাভ আছে? নার্সিংয়ের তো এখন আর চাহিদা নেই। দুটো প্রশ্নের উত্তর একসাথেই দেওয়া যাবে। দেখো, প্রথম কথা, ফাঁকি দিয়ে সবসময় কিন্তু মেকআপ দেওয়া যায় না। যে যারা প্রাইভেট এনটিএসে অ্যাডমিশন হয়েছো মানে ফাঁকি দিয়েছো, সরকারিতে চান্স পাওনি, ভালো করে প্রিপারেশন নিতে পারোনি, তো এখন তুমি প্রাইভেটে ভর্তি হচ্ছ, তো প্রাইভেট এনটিএসে পড়াকালীন তুমি কত পার্সেন্টেজ পাচ্ছ first year, second year, third year জিএনএমে, সেটা কিন্তু ম্যাটার করবে চাকরি পাওয়ার সময়। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টও ম্যাটার করে। তো আগামীতে হয়তো এই রিক্রুটমেন্ট প্রসেসে একটু বদল আসতে পারে। হয়তো এএনএম জিএনএম এন্ট্রান্স এক্সাম যেহেতু চালু হয়েছে, অনেকের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট খারাপ হওয়ার পরেও সে ভালো র্যাঙ্ক করে জিএনএম পড়ছে গভর্নমেন্টে, তো তাদের যেন বাধা না হয় চাকরি পাওয়ার ক্ষেত্রে, তো জিএনএমের ওয়েটেজটায় বেশি মার্কস দিতে পারে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে রেজাল্টের উপরে যে মার্কসটা ছিল হয়তো কমে আসতে পারে, কিন্তু থাকবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের নাম্বারের উপরেও কিন্তু একটা মার্কস থাকে, আর জিএনএমের 3 বছরের যে টোটাল পার্সেন্টেজ সেটার উপর তো থাকেই। তো যারা প্রাইভেটে পড়ছো তোমরা ভালো করে পড়ো। 80%-এর নিচে মার্কস পেলে কিন্তু খুব মুশকিল, কারণ আমার স্টুডেন্টরা যারা গভর্নমেন্ট এনটিএসে পড়ে তারা আমাকে প্রত্যেক বছরই পাঠায়, স্যার এবছর রেজাল্ট বেরিয়েছে, আমি এত পার্সেন্ট পেয়েছি। তো 75 থেকে 82-র মধ্যে কিন্তু তাদের মার্কস থাকে, বা 80-র কাছাকাছি যদি পার্সেন্টেজ না তুলতে পারো তাহলে মুশকিল। আর তার উপর যদি তোমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে মার্কস কম থাকে তাহলে তো আরও মুশকিল, তোমাকে জিএনএমে কোনো মতেই ফাঁকি দেওয়া চলবে না। তো বোঝা গেল যে প্রাইভেট কলেজ থেকে যদি তুমি পড়ো কোন জিনিসটা মাথায় রাখতে হবে চাকরি পাওয়ার ক্ষেত্রে। আর এবার বলবো যে স্যার এবার এখন কি নার্সিংয়ের সেই ক্রেজটা আছে, সেই ডিমান্ডটা কি আছে? দেখো, একটা সময় ছিল যখন নার্সিংয়ের ভ্যাকেন্সিগুলো ফাঁকা থেকে যেত, এত ক্যান্ডিডেটই ছিল না বেঙ্গলে। তো এখন তো ডবলের ডবল হয়ে গেছে এনটিএস, প্রাইভেট এনটিএসে ভরে গেছে, গভর্নমেন্ট এনটিএস একই আছে বা একটু বেড়েছে, প্রাইভেটে ভরা। প্লাস পাশাপাশি ব্যাঙ্গালোর থেকে করোনার পর থেকে এত গাদা গাদা ক্যান্ডিডেট পাশ করে আসছে, অনেক বেশি বেশি মার্কস নিয়ে, ওখানে নম্বর দিয়ে দেয়, টাকা দিলে সব হয় ওখানে।
তো সেই তুলনায় অবশ্যই ডিমান্ড কমেছে, ক্যান্ডিডেট বেশি, হ্যাঁ, ডিমান্ড কম সাপ্লাই বেশি হয়ে গেছে। দেখো, 2 বছর রিক্রুটমেন্ট হয়নি বলে এটা নয় যে আর হবে না। হ্যাঁ, হবে, কেন হবে না, হবে। কারণ আমরা জানি যে হেলথ ওয়ার্কারের যে ক্রাইসিসটা এখনও পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের প্রত্যেকটা হাসপাতালে আছে। তো রিক্রুটমেন্ট তো হবেই, যেদিনই হোক। এবার যে বাস্তব সত্যটা আমি বলতে চলেছি, অনেকের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু কিছু করার নেই, এটাই বাস্তব। আমার হিসেবে যারা বর্তমানে ANM GNM entrance exam crack করতে পারছে, একটা গভর্নমেন্ট এনটিএসের সিট দখল করতে পারছে, তাদেরই নার্সিং পড়া উচিত। এত টাকা খরচ করে প্রাইভেটে পড়ার পর যদি তুমি জবলেস থেকে যাও, সত্যি মুশকিল। কেন বললাম এই কথাটা? একসময় প্রাইভেটে পড়েও কিন্তু খুব ইজিলি গভর্নমেন্ট জব পাওয়া যেত, যখন নার্সিংয়ের ডিমান্ড ছিল, সাপ্লাই কম ছিল, করোনার আগের কথা বলছি। এখন যেহেতু ক্যান্ডিডেটে ভরে গেছে, প্রচুর ক্যান্ডিডেট পাশ করে বসে আছে, ভ্যাকেন্সি বেরোলেই সবাই ঝাঁপিয়ে পড়বে। তো বর্তমান সিচুয়েশনের উপর দাঁড়িয়ে আমি এটাই বলতে চাই, কারণ তুমি এত 10 লাখ টাকা খরচ করে তারপর যদি দেখছো যে আমি জব পাচ্ছি না, 8-10 হাজারের জন্য প্রাইভেটে জব করতে হচ্ছে, তোমারও ভালো লাগবে না। তো একমাত্র কেরিয়ার অপশন কি নার্সিংয়ে? আর কিছু নেই? অনেক অপশন আছে। তাই আমি সরাসরি বলতে চাই, যদি ANM GNM entrance exam crack করে একটা সরকারি সিট দখল করার ক্ষমতা রাখো, তবেই নার্স হওয়ার স্বপ্ন দেখো। আমি তোমাদেরকে ভুল পথে কখনোই চালিত করব না, এটা যেটা বাস্তব সত্য আমি সেটাই বললাম। যারা প্রিপারেশান নিতে চাও, দেখতে চাও যে আমার দ্বারা হবেই কি না এই ANM GNM entrance exam crack, নিয়ে দেখি তো এক বছর প্রিপারেশান, বা এই বছরই যারা প্রিপারেশান নিতে চাও, পরীক্ষা কিন্তু পিছিয়ে যাবে, জুলাই আগস্টে হবে, এখনও অনেক সময় পাবে। তো কোচিং নিতে চাইলে দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। একটা বছর তো তুমি ট্রাই করে দেখতেই পারো যে তোমার দ্বারা হচ্ছে কি না, তারপর না হয় কেরিয়ার অপশন চেঞ্জ করে দিলে। চ্যানেলে যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে নিও, এরকমই নার্সিং রিলেটেড সব রকম আপডেট সঠিকভাবে সঠিক তথ্য পাওয়ার জন্য। Thank you so much.